নমস্কার বন্ধুরা, শীত তো আমাদেরকে প্রায় টাটা করে দিয়েছিল। তারপর হঠাৎ একদিন সকালবেলা আমাদের এখানে বৃষ্টি হওয়াতে আবার ঠান্ডাটা পড়েছে। তাই ভাবলাম যে শীতের শেষ পিঠেটা বানিয়েই খাই। তাই ভাবলাম একটু patisapta বানাই। তার জন্য দুশো গ্রাম সুজি আমি মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি মিহি করে। তারপর দিয়ে দিয়েছি দুশো গ্রামের থেকে একটু কম ময়দা আর সামান্য পরিমাণে চিনি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আপনারা চাইলে দুধ দিয়েও বানাতে পারেন, আমি জল দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নিয়েছি। খুব পাতলা না, আবার খুব ঘনও না। দেখুন এইভাবে সামান্য লবণও দিয়েছিলাম টেস্টটা ব্যালেন্সের জন্য। তারপর একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম আগের থেকে। নারকেল কোড়াটা কড়াইতে দিয়ে সামান্য চিনি দিয়ে, সামান্য না পরিমাণ মতোই চিনিটা দিয়েছি। চিনিটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে একটা ছাই তৈরি করে নেব। তার জন্য নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এলাচ দিতে পারেন, আমি কিন্তু ফ্লেভারের জন্য একটু আদা দিয়েছি, গ্রেট করা আদা দিয়ে দিয়েছি। নারকেলটা একটু মজে গেলে গুঁড়ো দুধ গুলে রেখেছিলাম অল্প পরিমাণে জলে, ওইটাই দিয়ে দিয়েছি। তারপর আস্তে আস্তে গ্যাসটা গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে খুব ভালোভাবে ছাইটা আমি তৈরি করে নেব। দেখুন টাইট হয়ে গেছে ছাইটা খুব ভালোভাবে। এবার কিন্তু নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। যে ব্যাটারটা তৈরি করেছিলাম, ক্যামেরাটা একটু অফ হয়ে যাওয়ায় ব্যাটার দেওয়াটা কিন্তু দেখাতে পারিনি। কড়াইতে একটা ননস্টিকের প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছিলাম। তেলটা ব্রাশ করে নিয়ে দু হাতা ব্যাটার দিয়েছি। ব্যাটারটা দিয়ে ওর মধ্যে কিন্তু নারকেলের ছাইয়ের পুরটা দিয়ে দিয়েছিলাম। ওইটা দিয়ে খুব ভালোভাবে ফোল্ড করে নিয়েছি। দেখুন একদম পারফেক্ট patisapta উঠে আসছে। কড়াইতে লেগেও যায়নি, একটু ভেঙেও যায়নি, কিচ্ছু হয়নি। আপনারা চাইলে কিন্তু যে কড়াইতে আপনারা রান্না করেন সেটাতেও করতে পারেন। প্রথমের দিকে একটু অসুবিধা হবে, একটা প্রথমটা উঠতে নাও পারে, একটু অসুবিধা হবে, ভেঙে যেতে পারে, তারপরে কিন্তু একদম পারফেক্টলি উঠবে। দেখুন আবারও কিন্তু আমি একবার দেখিয়ে দিচ্ছি। সামান্য ঘি ব্রাশ করে নিয়েছিলাম প্যানটাতে, তারপর দু হাতা ব্যাটার দিয়ে চাড়িয়ে দিচ্ছি। ওপরটা একটু হয়ে আসলে দেখুন আঁচটা পেয়ে কিন্তু ওপরটা হালকা হালকা শুকিয়ে আসছে। এবারে কিন্তু শুকিয়ে গেলে ওপরটা পুরোপুরিভাবে নারকেলের ছাইটা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ফোল্ড করে নেব আমি। গাটা একটু ছাড়িয়ে নিচ্ছি খুন্তিটা দিয়ে, এবারে কিন্তু ফোল্ড করে নিচ্ছি। একদম সাদা ধপধপে পারফেক্ট patisapta করতে চাইলে এইভাবে কিন্তু করে নিতে পারেন আপনারা। patisapta recipe দেখানোর তেমন কিছুই নেই, যারা রান্নাবান্না করে তারা জানে কিভাবে বানাতে হয়। তবুও আমি যেভাবে করি সেটা দেখালাম। সুজির বদলে কিন্তু আপনারা এখানে চালের গুঁড়োও ইউজ করতে পারেন। একটুও কিন্তু প্যানে লেগে যাচ্ছে না, কড়াই থেকে একদম সুন্দরভাবে উঠে এসছে। একদম সাদা ধপধপে পারফেক্ট patisapta কিন্তু আমার রেডি। আরও বেশ কয়েকটা হয়েছে, একদম তৈরি।